আল্লাহ, আজকেও লেট হয়ে গেছে। এই টাকা দে।
টাকা দেবো মানে?
টাকা দিতে বলছি, টাকা দে।
কি জন্য টাকা দেবো?
কি জন্য দিবি না মানে? তোর রিক্সার জন্য আমার শাড়ি ছিঁড়ছে, দুই হাজার টাকা দে।
আমার রিক্সা বেজে আপনার শাড়ি ছিঁড়ে গেছে, আমি কিভাবে টাকা দেবো?
টাকা দিবি কিনা সেটা বল। তুই কি এখানে রিক্সা রাখার জায়গা পাইছস? হ্যাঁ?
তো এটা তো রিক্সা রাখারই জায়গা।
কে বলছে এখানে রিক্সা রাখে? কই কেউ তো রিক্সা রাখেনি, তুই কেন রাখছিস?
কেন আপনি জানেন না এই পিছনের অ্যাপার্টমেন্টের লোকজন এখান থেকে রিক্সা নিয়ে যায়, আর এখানে তো রিক্সা রাখার স্ট্যান্ড।
আমি এত কথা বুঝি না, তোর রিক্সার জন্য আমার শাড়ি ছিঁড়ছে মানে দুই হাজার টাকা দিতে হবে আমাকে। আমার এত সুন্দর শাড়ি ছিঁড়ে গেছে তোর রিক্সার জন্য, তুই টাকা দিবি কিনা সেটা বল, নাহলে তোর কিন্তু খবর আছে।
আপনি আমাকে
টাকা বের কর, আমার কথা বুঝিস না? টাকা দে।
আপা আমার কাছে কোনো টাকাই নাই, এমনি কিস্তির জন্য দু হাজার টাকা আছে আমার কাছে।
তো ওইটাই দে না ভাই।
আমি কিস্তির জন্য এই দু হাজার টাকা যদি আপনাকে দিই তাহলে আমি কিস্তি দেবো কিভাবে?
আমি জানি এটা শাড়ি ছেঁড়ার আগে মনে ছিল না, শাড়িটা ছিঁড়ে গেছে। টাকাটা বের কর, বের কর। হুম দে। কয় টাকা আছে এখানে? আচ্ছা বাসলি, নাইলে তোর খবর ছিল।
এই আপা, এই এই আপা এদিকে আসেন। কি হয়েছে মামা বলো তো, এদিকে আসেন।
আরে মামা বলেন না, আমি এখানে রিক্সা রাখছি এই আপা এই দিক দিয়ে যাইতে লাগিয়া ওনার শাড়ির আঁচল আমার রিক্সার সঙ্গে ব্যাজে ছিঁড়ে গেছে।
হুম। আচ্ছা।
এই জন্য উনি আমার থেকে দু হাজার টাকা নিছে।
কেন?
ওনার শাড়ি ছিঁড়ে গেছে।
আপা আপনি ওনার থেকে টাকা নিছেন?
হ্যাঁ নিয়েছি।
কি জন্য?
ওনার রিক্সার জন্য আমার শাড়িটা ছিঁড়ে গেছে তাই নিয়েছি।
তাই বলে আপনি রিক্সাওয়ালার থেকে দুই হাজার টাকা নেবেন?
হ্যাঁ আমি দুই হাজার টাকা নেব না মানে? আপনি জানেন আমার শাড়ির দাম কত কত?
কত আপনার শাড়িটা?
আমার এই শাড়ির দাম পাঁচ হাজার টাকা।
ও আচ্ছা ঠিক আছে, শাড়ি খুলেন।
মানে? আস- কি বেদবের মতো কথা বলছে, আশ্চর্য বিষয়।
শাড়ি খুলেন। এই আমি বেদব মানে?
অবশ্যই বেদব, বেদবের মতো কথা বলছেন, আবার আমি বেদব মানে?
আপনি শাড়ি খুলেন।
আবার বলে শাড়ি খুলেন, কথাবার্তা ঠিকভাবে বলবেন।
আপনি ওনার কাছ থেকে টাকা নিছেন তো?
হ্যাঁ নিয়েছি।
টাকা নিছেন তো শাড়ি খুলেন।
আবার বলে টাকা নিয়েছেন তো শাড়ি খুলেন।
আশ্চর্য ব্যাপার, আপনি মামার কাছ থেকে টাকা নিছেন না?
হ্যাঁ নিয়েছি।
আইন অনুযায়ী শাড়িটা মামার, শাড়িটা খুলে দেন।
আশ্চর্য বিষয়, শাড়ি খুললে আমি যাব কেমনে?
সেইটা আপনার ব্যাপার, আমাকে তো বলে লাভ না আপনার। আজব।
তোর এমনিতেই আমার লেট হয়ে গেছে। এই ধরেন আপনার টাকা নেন আপনি।
এই আপা, এই শোনেন, কয় টাকা দিছেন?
দু হাজার টাকা।
কেন?
কয় কেন?
দুই হাজার টাকা তো আপনার শাড়ির দাম, এখন আমাদের শাড়ির দাম তিন হাজার টাকা।
তিন হাজার মানে আমি দুই হাজার নিছি, দুই হাজারই দিছি।
না এটা বললে হবে না, আপনাকে তিন হাজার টাকায় দিতে হবে।
কি যে বিপদে পড়ছি, এগুলো ফকির নিজে কোত্থেকে আসে আমার সামনে।
এই মুখ সামনে কথা বলবেন।
এই নেন। উটকো ঝামেলা আমার ভাগ্যে পড়ে।
এই মামা, এরকম লোকজনকে আর কখনো রিক্সাতে উঠাবেন না।
হ্যাঁ মামা, অসংখ্য ধন্যবাদ মামা। আমার কাছে দু হাজার টাকাই ছিল, তাও এটা কিস্তির টাকা, আজকে তো আমি রিক্সা ভাড়াই মারতে পারিনি। আর মামা এই এক হাজার টাকা আপনার জন্য।
হেস পাগল, আমি টাকা দিয়ে কি করবো? আমার কাছে কি টাকা নাই? আমি তো ওটা তোমাকেই নিয়ে দিলাম, তোমার কাছে রেখে দাও।